শুভ সকাল বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে আমার ভ্লগটা দেখাচ্ছি আমার ঘর ঠাকুর ঘরের পুজো দিয়ে। দেখো আমি স্নান টান সেরে নিয়েছি, ঠাকুরকে ভোগ দিয়ে সাজিয়েছি, ফুল বেলপাতা দিয়ে সাজিয়েছি, ধূপ প্রদীপ দেখানো হয়ে যাচ্ছে। আজকে একটু তাড়াতাড়ি করেই পুজোটা সারলাম। আশা করি তোমাদের আজকের ভ্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। শঙ্খ টঙ্খ বাজিয়ে আমার পুজো কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি দেখো রান্নাঘরে চলে এসেছি। আমাদের তো প্রধান কাজ হলো রান্নার দিকে চলে আসা। একটা বাটির মধ্যে দেখো মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি। আজকে একটু ইচ্ছা আছে মটরশুঁটির কচুরি করব, সেই জন্য সমস্ত মটরশুঁটিগুলোকে দেখো ছাড়িয়ে নিচ্ছি। কাজ করতে করতে তোমাদের সাথে গল্প করতে আমার ভীষণ ভালো লাগে, কাজ দেখাতেও ভীষণ ভালো লাগে। ব্লগ ভিডিওর এই একটা সুবিধা, অনেক গল্প গুজব করা যায়। দেখো সমস্ত মটরশুঁটিটা আমার ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে দেখো খানিকটা ময়দা নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিলাম, এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে ময়দার সাথে মেখে নিচ্ছি। আজকে আমার বোনরা আসার কথা আছে, তো বোন, বোনঝি, ভাইঝি সব আসার কথা আছে, ওই জন্য সমস্ত আগে থেকে প্রিপারেশনটা নিয়ে নিচ্ছি। তাহলে ওরা আসলে পরে তখন আর তাড়াহুড়ো করতে হবে না। তারপরে আরেক জায়গায় বেড়াতে যাব বলে দেখো ব্যাগপত্র সব আমার গোছানো টোছানো কমপ্লিট। বাইরে ঘুরতে যেতে তো ভীষণ ভালো লাগে। দেখো এরপরে আমার ময়দাটা মাখা হয়ে যাচ্ছে।
ধীরে সুস্থে ময়দাটা রেডি করছি। দেখো লেচি কেটে নিচ্ছি। ময়দাটাতে সমস্ত লেচিগুলো আমি কেটে নেব। আজকে একটু টেনশানের মধ্যেও আছি যে ওরা আসবে, তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সারতে হবে, পারবো কি না, ওরা আসলেই তো হইচই আনন্দ শুরু হয়ে যাবে। তাই যতটা সম্ভব রান্নাবান্নাগুলোকে এগিয়ে রাখছি। এদিকে দেখো টমেটোগুলোকে কেটে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে বা সর্ষে ফোড়ন দিয়ে দুই রকমভাবেই টমেটোর চাটনি করা যায়, কিন্তু আমি পাঁচ ফোড়ন দিয়ে টমেটোর চাটনিটা বেশি পছন্দ করি। দেখো ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি টমেটোগুলো কেটে রেখেছিলাম, সেগুলো সমস্তটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি ওপর নিচ। এবার হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম, আর হাফ চামচের কম একটু হলুদ দিলাম। এবার এটাকে ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। এবার একটা ঢাকনা চাপা দিয়ে নিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখো ঢাকনাটা এবারে খুলে নিলাম। বেশ কিছুটা নরম হয়ে এসছে, আর একটু রান্না করে নিতে হবে। এরপরে দেখো টমেটোর চাটনিটা বেশ হয়ে এসছে, টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, দেড় হাতা খানেক চিনি দিয়ে দিলাম। এইভাবেই আমি টমেটোটা আজকে রান্না করে নিচ্ছি।
দেখো বাটির মধ্যে ঢেলে নিয়েছি টমেটোটা সম্পূর্ণটা। এই একটা আইটেম শেষ হলো। এরপরে দেখো গাজর, ক্যাপসিকাম আর বিনস নিয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে একটুখানি ফ্রাইড রাইস তৈরি করব, ওই জন্য গাজরের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এরপরে এটাকে দিয়ে আমি কুচি কুচি করে কেটে নিয়ে যা যা প্রিপারেশান করতে হয় সব করে নেব। আর করব মাংস। মাংসটাকে আমি দেখো দই দিয়ে, লবণ দিয়ে আর একটু মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি বেশ কিছুক্ষণ। এবার মাংসটাকে রান্না করে নেবো। টমেটো, ক্যাপসিকাম, আদা কুচি দিয়ে প্রথমেতে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখো মাংসটাও রান্নাটা প্রায় অনেকটাই হয়ে এসছে। আজকে সম্পূর্ণটা দেখাচ্ছি না তোমাদেরকে, কোনো রকম রান্না করে তোমাদেরকে আজকে মাংসের প্রিপারেশনটা দেখালাম। আর একটুখানি রান্না করলে পরে রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। মাংস রকম রান্না হতে হতেই সব চলে এসছে।
না, এখানে আয়, উঠে আয়, উঠে আয়, উঠে আয়।
ওই বোন আসছে, বোনের মেয়ে আগেই উঠে পড়েছে, আর পিছনে আছে ভাইজি। ভাইজিকে আর বোনের মেয়েকে তো তোমরা আগেই দেখেছো। বোন তো এসেই রান্নাঘরে ঢুকে পড়েছে, আমাকে ঠেলে দিয়ে সরিয়ে দিয়ে ও পুরিগুলো ভাজতে শুরু করে দিয়েছে। তারপরে মেয়েদের খাওয়া হয়ে গেল, মেয়ে বোনকে খেতে দিয়েছে, সেই আমি ভিডিও করছি বলে ও সেই ফাঁকে আমাকে একটু মুখে দিয়ে দিল। আর এদিকে মেয়েদেরকে দিয়ে দিয়েছি, ওরাও খাবে। ওরা সবসময় মেসোর সাথে ইয়ার্কি ফাজলামো করে, ভীষণ জমে যায় তোমাদের দাদা ভাইয়ের সাথে। বড়টার খাওয়া হয়ে গেছে, এখন ছোটোটাকে বড়টা খাইয়ে দিচ্ছে। দুই বোনে খুব ভাব। এটা হলো মামাতো পিসতুতো ভাই বোন। এরপরে বোনঝি বায়না ধরেছে, মাসিমণি তুমি সরো, আমি সব রান্না করবো। আমি বলছি বেরো তুই এখান থেকে। তা করে আমাকে ঠেলে সরিয়ে দিয়ে এবারে ডিম কষাটা রান্না করছে। এদিকে দেখো ভাতের হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, ভাতের চাল দিয়েছি, এটা দিয়ে ফ্রাইড রাইস তৈরি করব। ফ্রাইড রাইস, মাংস, ডিমের কষা, চাটনি সমস্ত কিছু করা হয়ে গেছে। আমার ভাইজি বোনজির সব খাওয়া হয়ে গেছে। এবার বোনকে খেতে দিয়েছি, তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, আমি আর বোন খেতে বসেছি। আর এদিকে তো পিসোর সাথে সব সময় লেগে যায় ইয়ার্কি ফাজলামো, দুই মেয়েতে মিলেই শুরু করে।
দেখেছো তো মেশো কিসব বলে আমাদেরকে, আমরা নাকি আমরা নাকি একটুও কামের না, অথচ আমগুলো দিয়েই কামটা হয় অনেক।
আর এইটা ভীষণ দুষ্টু,
এই তো এদিকেও তাকায়, চোখের মধ্যে কিরম লাগতেছিল।
সব সময় মজা করে।
ঘটে বটে।
আমরা এখন দুই বোনে মিলে খাচ্ছি। যাই হোক, আজকের দিনটা আমরা দারুণ আনন্দ করে জমিয়ে খাওয়া দাওয়া করলাম আর আনন্দ করলাম।
প্লিজ ক্ষমা করে দাও।
তারপরে ওরা সাজুগুজু করতে শুরু করে দিয়েছে। ওরা ট্রেড ফেয়ারে যাবে বলে দুই বোনেতে সাজুগুজু করে কিছুক্ষণ বাদে চলে যাবে।
এদিক তাকা, এদিক তাকা, সাথী
তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যারা নতুন বন্ধু এসেছো তারা অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে।
চিরুনি দেখ পড়ে আছে। ও এই চিরুনি তো তোদের আর চলবে না।
তাহলে আজকে আমাদের দারুণ আনন্দ আর জমিয়ে খাওয়া দাওয়ার ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও।
হ্যাঁ, মমতা।
তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, কেমন? পরবর্তী দিনে পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখাবে, কেমন? টাটা।